যদি কেউ আপনার প্রতি হিংসা করে এরকম আপনার মনে হয় তাহলে আপনি কয়েকটা কাজ করবেন ইনশাল্লাহ হিংসুকে আপনার কোনো ক্ষতি করতে পারবে না নাম্বার এক সুরায় ফালাক সুরায় নাস বেশি বেশি পড়বেন সুরায় ফালাক এবং নাস এটা নাজিলি হয়েছে কিসের কারণে এই হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য সুরে ফালাকের একটি আয়াতি আছে আল্লাহ বলেছেন অমিংসার হাসিদিন ইদা হাসাদ হিংসুক যখন হিংসা করে তখন আমি তার ক্ষতি থেকে আল্লাহর কাছে কি চাই আশ্রয় চাই অতএব সুরে ফালাক এবং নাস আপনার ছেলের প্রতি হিংসা হয়েছে আপনি এটা জমিন ভালো চাষ হয়েছে ফসল ভালো হয়েছে সেটা প্রতি কারোর নজর পড়ছে মনে হয়েছে এরকম যে কোনো কিছুর প্রতি যদি মনে হয় আপনার নজর পড়ছে তো আপনি সুরিয়া ফালাক এবং নাজ বিশুষি পড়েন এবং ফু দেন ইনশাল্লাহ বিদিনা কি হয়ে যাবে হিংসার যে ক্ষতি এটা দূর হয়ে যাবে এটা একটা অন্যতম প্রধান উপায় আমরা আজকাল হিংসুকে হিংসা করে বদনজর দিলে বা বদনজর দিবে এরকম মনে হলে আমরা এমন কিছু পদ্ধতি অবলম্বন করি ওই হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য বদনজর থেকে বাঁচার জন্য যেগুলো সঠিক না যেমন বাচ্চাকে বদনজ থেকে বাঁচানোর জন্য কপালে কালো টিপ দেয় দেখছেন সাদা ফুটফুটে বাচ্চার এখানে কপাল ও কালো টিপ দিলে আরো বরং বেশি সুন্দর লাগে বদনজটা আরো বেশি করে লাগার সম্ভাবনা থাকে বিধায় বদনজর থেকে বাঁচার জন্য কালো টিপ দিলে এটা কুসংস্কার এটা ভুল পদ্ধতি এটা ঠিক হবে না এটা শিরকা আসগার হবে কালো টিপের কারণে সে কি বদনজর থেকে কি করতে পারবে না বাঁচতে পারবে না তবে হ্যাঁ সৌন্দর্যের জন্য যদি দেয় ভিন্ন কথা অনেকে দেখবেন খেতে খামারে ভালো ফসল টসল হলে সেখানে দেখবেন মাটির হাঁড়ের পিছনে কালি লাগায় ঝুলায় দেয় যাতে বд না লাগে মানুষ মনে করে যে ওই হাড়ির দিকে তাকাবে হাঁটের দিকে হাড়ির দিকে তাকানোর কারণে সে আর ওই ফসলের দিকে তাকায় না যে বд নজর করবে সেই সুযোগ পাবে না এটাও ভুল ধারণা হাড়ির দিকে তাকাবে দেখা ফসল দেখবে না এমন কোনো কথা হলো এটা ভ্রান্ত ধারণা অনেকে দেখা যায় ঝাড়ু ঝুলায় দেয় অনেকে দেখা দেয় বিভিন্ন ওই যে গরুর চোয়াল হাড়ি এগুলা ঝুলায় দেয় অনেকে দেখবেন জুতা ঝুলায় দেয় অনেকে চুল ঝুলায় দেয় এরকম বহু তামাশা আমাদের দেশে আছে মনে রাখবেন এগুলো করে আপনি বদনজর থেকে বাঁচার কোনো উপায় নাই আর এটা বদনজর থেকে বাঁচার হিংসা থেকে বাঁচার কোনো পদ্ধতিও না আরেকটা সন্ধ্যায় তিনবার সুরায় এখলাস তিনবার ফালাক সুরায় সন্ধ্যায় তিনবার তিনবার সারা সারাদিনে সারা রাতে কোনো হিংসুকে কোনো হিংসা করে আপনার কি করতে পারবেন ইনশাল্লাহ ক্ষতি করতে পারবে না কারোর প্রতি হিংসা করে ক্ষতি হয়েছে মনে হয় পানিতে ফালাক নাস করে ফু দেন খেয়ে ফেলেন বা ছিটিয়ে দেন ইনশাল্লাহ বিদিন কি হয়ে যাবে হিংসুকের ক্ষতি হিংসার কারণে যে ক্ষতি সেটা কি হয়ে যাবে দূর হয়ে যাবে নাম্বার অবলম্বন করা বলেছেন দুই যদি তোমরা ধৈর্য ধারণ করো আর গুনা থেকে বাঁচো নিজে ভালো পথে থাকার চেষ্টা করো হারামের ধারা কাছে না যাও তাকো আর উপরে থাকো তো মনে রাখবে তাদের চক্রান্ত তাদের কোন ষড়যন্ত্র তোমার কোনো ক্ষতি করতে পারবে না অতএব সার্বিক ভাবে যদি আমি তাকুয়ার উপরে থাকার চেষ্টা করি ভালো মানুষ হিসেবে হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করি হিংসা আল্লাহ হিংসা করে আমার কোনো ক্ষতি করতে পারবে না নাম্বার তিন সকাল এবং সন্ধ্যায় অনেকগুলো দোয়া আছে যেগুলো পড়লে সারা দিনে সারা রাতে ইন্স্যুরেন্স হয়ে যায় আল্লাহ সুমাতাল্লাহ হেফাজত করেন এগুলো রক্ষা কবচ আমরা বুঝি হলো তাবিজ লাগান তাবিজ জুলাই দিলাম তাবিজ আমাদেরকে রক্ষা করে দিবে কথা বুঝে আসছে নেবে তার সারা জীবনে কখনো তিনি কাউকে তাবিজ দেন নেই বা তাবিজ দিতে বলেনও নাই তিনি শিখাইছেন কি সকালে এ দোয়া পড়ো সারাদিন তোমার কোনো ক্ষতি করতে পারবে না কেউ সন্ধ্যায় দোয়া পড়ো সারারাত কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না তার আমলগুলো যদি করেন বা তা আমলগুলো তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ থেকে বাঁচা যাবে সকালে আপনি করতে পারেন বিসমিল্লাহি লিল্লাহে লা ইয়াদুররু মা'আসমি শাইইন ফিল আরদ ওয়ালা ফিস সামাঈ ওয়া হু আস-সামিউল আলীম অর্থাৎ আমি শুরু করতেছি আমার সকাল অথবা সন্ধ্যাকে ওই